ফুলের প্রয়োজন সূর্যের আলো, ভোরের প্রয়োজন শিশির, আর আমার প্রয়োজন তুমি। আমি তোমাকে ভালোবাসি। আমার ভালোবাসা সেই দিনই সার্থক হবে যেদিন ভালোবাসার মানুষটি এক ফোঁটা চোখে জল ফেলে বলবে, আমি শুধু তোমাকেই ভালোবাসি। ভালোবাসার অপর নাম যদি বিষ পান করা হয়, তাহলে তোমাকে ভালোবেসে হাজারবার সেই বিষ আমি পান করতে চাই। হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ না দিতে পারলে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবে না। আজকে তুমি রাগ দেখাচ্ছ, দুঃখ পাবো তাতে, কালকে যখন মরে যাব রাগ দেখাবে কাকে? বিধির বিধান এই রকমই, একদিন তো যাব মরে, বুঝবে সেদিন তুমি ভালোবাসতাম শুধু তোমাকে। প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান। দুটি পাখির একটি নীড়, একটি নদীর দুটি তীর, দুটি মনের একটি আশা, তার নাম ভালোবাসা। তুমি সেই কবিতা যা প্রতিদিন ভাবি, লিখতে পারি না। তুমি সেই ছবি যা কল্পনা করি, আঁকতে পারি না। তুমি সেই ভালোবাসা যা প্রতিদিন চাই, কিন্তু তা কখনোই পাই না। মুখটি তোমার ফুলের মতো, চাঁদের মতো হাসি, সেই কারণেই ওগো প্রিয়া তোমায় ভালোবাসি।